এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসছি কেএম বুটিক্স। এটা হচ্ছে KM boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, 3-এর 51 নম্বর দোকান। আজকে আমি আপনাদের জন্য একদম গর্জিয়াস লুকে আর অল ওভার গর্জিয়াস লুকে যেই ড্রেসগুলো আছে আমি ওগুলো একটু দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। দেখেন ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে কিন্তু অল ওভার কিন্তু স্টোনের এবং গ্লাসের কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। দেখেন ফুল ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারিও কাজ করা আছে। দেখেন জরি সুতার কাজ, সম্পূর্ণটা হচ্ছে গ্লাসের কাজ।
তোমার ফুলের ডিজাইন,
ফুলের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু, মানে পুরো ড্রেসটাই হচ্ছে কিন্তু গর্জিয়াস। দেখেন এর প্যানেলটা দেখেন, প্যানেলেও কিন্তু কাজ করা আছে, গ্লাসের হাতাটাও কিন্তু কাজ করা হবে। হাতাটা হবে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। ব্যাক টু ব্যাক সাইডটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের হচ্ছে আপনার প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করা আছে। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট থাকতেছে, একটা এই উন্না থাকতেছে।
এটা হলো ওড়নাটা,
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা হবে জর্জেটের মধ্যে। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে জর্জেটের কাজ, জর্জেটের ড্রেস সম্পূর্ণ হচ্ছে আপনার সেম, সম্পূর্ণ হচ্ছে কাপড়ের হচ্ছে জর্জেটের মধ্যে, আর কালারটা হচ্ছে জাম কালারের মধ্যে।
সেম কাপড় কাপড়।
আর কিন্তু উন্নাটাও কিন্তু পুরাটাই কিন্তু কাজ করা। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা হবে আপনার প্যান্ট কাট সেলারের মধ্যে হবে। এটা দেখেন প্যানেলটা দেখেন, প্যানেলটাও কিন্তু কাজ করা আছে। এটার সাথে কালার থাকতেছে, আমি কালারগুলো একটু দেখিয়ে দিব।
এটার মধ্যে কালার হবে তিনটে, এই একটা কালার,
এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে একটা, এটা হচ্ছে সিগিনি কালারের মধ্যে একটা।
একটা
তো এই তিনটার মধ্যে যার ভালো লাগবে তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
প্রাইস পড়বে আপনার এটা 2350 টাকা,
আমি একটু প্রাইসটা বলে দিব। প্রাইসটা কত? প্রাইসটা থাকবে 2350 টাকা। প্রাইসটা থাকতে 2350 টাকা।
অনলি ফর 2350।
সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত।
নেক্সট আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আর একটা ডিজাইন। এই ড্রেসটা দেখেন, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। এই যে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, এটাও কিন্তু অল ওভার কাজ করা আছে, বডিতে কাজ করা আছে, অল ওভার কিন্তু কাজ করা।
পেঁয়াজ কালারের মধ্যে
দেখেন সম্পূর্ণ হচ্ছে স্টোন এবং গ্লাসের কাজ করা আছে, খুবই সুন্দর।
ডিজাইনটা,
দেখেন নিচে প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। হাতাটাও কাজ করা আছে, হাতাটা হবে আপনার থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, হাতাটাও অল ওভার কাজ করা আছে। এটার সাথে একটা প্যান্ট এবং সেলার থাকতেছে।
ব্যাক সাইডটার প্যানেলের কাজ,
এটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেলের কাজ।
ওড়নাটা আসবে এইরকম
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটাও কিন্তু কাজ করা আছে। দেখেন বাইরেও কাজ করা এবং জমিনেও কিন্তু কাজ করা আছে।
প্যান্টটার মতো,
এটা হচ্ছে প্যান কার্ড একটা স্যালার। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
2350।
এটার প্রাইসটাও থাকতেছে 2350 টাকা।
এটার মধ্যে কালার আসবে তিনটা
এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, মিষ্টি, ব্ল্যাক এবং পেঁয়াজ কালার, এই তিনটা কালার।
কালার,
তো যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকাতে, এলিফেন্ট রোড, ঢাকা 1205।
সাইজ হবে 38 থেকে 44।
এটা হচ্ছে তাদের অ্যাড্রেস। আর এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। তো আশা করি সকলেই ভালো থাকেন, ভালো থাকবেন। ধন্যবাদ।